আপনার কি ব্যবসায় প্রতি মাসে ক্যাশ বাড়ছে বা বাড়তে পারে? তিনটা জিনিসকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার বিজনেস সেফ। এই তিনটা জিনিস যদি আপনার কন্ট্রোল না থাকে আপনি কখনো বিজনেস করে শান্তি পাবেন না। তার মানে আপনাকে কনসাল্ট করতে হবে আমাদের সাথে, আমাদের সাথে পরামর্শ নিতে হবে। কি পরামর্শ? আমরা আপনাকে সেই পরামর্শ দেবো ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না। আপনি জাস্ট মেসেজ করবেন যে বস এই তিনটার মধ্যে আমার দুইটাতেই প্রবলেম, বা তিনটার মধ্যে দুইটা ভালো চলতেছে, একটাতে আমি ঠিক মতো কাজ করতে পারতেছি না। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজনেসের তিনটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, অর্থাৎ এই তিনটা খুঁটির উপর বিজনেস দাঁড়ায় আছে। এক নম্বর হচ্ছে ক্যাশ, দুই নম্বর হচ্ছে গ্রোথ, তিন নম্বর হচ্ছে প্রফিট। জিনিসটা একটু বুঝাই দিই আপনাকে। গ্রোথ মানে মনে রাখবেন যে কাস্টমার, কি CUSTOMER, অর্থাৎ আপনার কি ব্যবসায় প্রতি মাসে ক্যাশ বাড়ছে বা বাড়তে পারে? ধরেন উদাহরণ দেই, জানুয়ারি মাস কি JN, তারপরে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে মার্চ, ঠিক আছে? জানুয়ারিতে আপনার বিজনেসে কথার কথা সব কিছু সেল করলেন, সেল করার পর বিজনেসে দেখলেন 100 টাকা ক্যাশ আসে। ফেব্রুয়ারি মাসে কি 101 টাকার ক্যাশ আসলো, অর্থাৎ ক্যাশ কি বাড়তেছে। দুই নম্বর, মার্চে গিয়ে দেখলেন আপনি 105 টাকার ক্যাশ হইলো, অর্থাৎ বিজনেসে ক্যাশ রেগুলার বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে। এটা হচ্ছে গুড সাইন। এরপরে সেম এইভাবে গ্রোথ, জানুয়ারি মাসে কি আপনার গ্রোথ, অর্থাৎ জানুয়ারি মাসে ধরেন কাস্টমার পেলেন আপনি 100টা, ফেব্রুয়ারি মাসে কি আপনার 105টা হচ্ছে, মার্চে কি আপনার 110টা হচ্ছে। এই যে এটাকে বলা হয় ক্যাশ বাড়তে হইতে পারে, গ্রোথ বাড়তে হইতে পারে, এবং সর্বশেষ হচ্ছে প্রফিট। সেম এইভাবে জানুয়ারিতে আপনি প্রফিট করলেন 100 টাকা, মার্চে কি 105 টাকা হইলো, তারপরে হচ্ছে সরি ফেব্রুয়ারি থেকে 105 টাকা হইলো, মার্চে কি আপনার 110 টাকা হইলো। এই হচ্ছে আপনার তিনটা জিনিসকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার বিজনেস সেফ। এই তিনটা জিনিস যদি আপনার কন্ট্রোল না থাকে আপনি কখনো বিজনেস করে শান্তি পাবেন না, তার মানে আপনার সমস্যা রয়েছে। এখন এই তিনটা হচ্ছে আপনার কি লক্ষণ, এই তিনটা কি লক্ষণ। এখন এই তিনটাকে সমাধান করার জন্য দেখেন তিনটার মধ্যে বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসার মধ্যে তিনটাতে কন্ট্রোল থাকে না বেশিরভাগ উদ্যোক্তার। যারা থাকে তারা সফল, তারা সাকসেসফুল বিজনেস। যদি আপনার মনে করেন যে একটাতেও অবস্থা ঠিক নাই, আপনার প্রফিট মোটামুটি আসতেছে কিন্তু আপনার কাস্টমার বাড়তেছে না, আপনার গ্রোথ মানে আপনার ক্যাশও বাড়তেছে না, তার মানে আপনাকে কনসাল্ট করতে হবে আমাদের সাথে, আমাদের সাথে পরামর্শ নিতে হবে। কি পরামর্শ? আমরা আপনাকে সেই পরামর্শ দেবো ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না। আপনি জাস্ট মেসেজ করবেন যে বস এই তিনটার মধ্যে আমার দুইটাতেই প্রবলেম, বা তিনটার মধ্যে দুইটা ভালো চলতেছে, একটাতে আমি ঠিক মতো কাজ করতে পারতেছি না। ব্যাপার কি? ব্যাপার আপনাকে বুঝতে হবে আপনার বিজনেসে রেগুলার ক্যাশ বাড়তে হবে, গ্রোথ বাড়তে হবে, মানে কাস্টমার বাড়তেই থাকতে হইতে হবে এবং প্রফিট বাড়তেই থাকতে হইতে হবে। আমি বিকাশের উদাহরণ দিচ্ছি। বিকাশের তিনটা চমৎকারভাবে কাজ করতেছে। বিকাশের প্রতি মাসে প্রতি বছর ক্যাশ বিজনেসে আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে।
বিকাশের কাস্টমারের সংখ্যাও বাড়তে আছে, বিকাশের প্রফিটও আস্তে আস্তে বাড়তে আছে। এরকম দেখেন অ্যামাজন কোম্পানি, এরকম দেখেন ফেসবুক কোম্পানি, এরকম দেখেন স্কোয়ার কোম্পানি। যত সফল কোম্পানি দেখেন আপনি বাংলাদেশে বা ওয়ার্ল্ডে যে কোনোখানে দেখেন না কেন, একটা ছোট মুদির দোকানও এই জিনিসটা ঠিক করা যায় যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন যে আপনার বিজনেসের ক্যাশ কিভাবে বাড়াইতে হবে, আপনার বিজনেসের কাস্টমার কিভাবে বাড়াইতে হবে, আপনার বিজনেসের প্রফিট কিভাবে বাড়াইতে হবে। এইটা আপনাকে বুঝতে হবে। এই তিনটা হলো স্তম্ভ, তিনটা কন্ট্রোল আপনি করতে পারবেন না, একটু এক্সিলেন্স লাগবে, একটু দক্ষতা লাগবে। সেই দক্ষতা আপনি কিভাবে পাবেন এটাকেই বলা হয় বিজনেস স্কিল। দেখেন এই তিনটা আহামরি কোনো মানে সহজ কিন্তু কোনো বিষয় নয়। এই তিনটার জন্য আপনাকে বিজনেস স্কিল শিখতেই হবে। আর বিজনেস স্কিলের জন্য সব থেকে সেরা প্রতিষ্ঠান আমাদের SKILLS RIDER। এই SKILLS রাইডারের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিলাম, এখানে যোগাযোগ করবেন। আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব কিভাবে আপনি এই স্কিলগুলোকে বৃদ্ধি করবেন। বিজনেসে তিনটা ফাউন্ডেশনের উপর বিজনেস পুরোপুরি টিকে থাকে। আবারও বলতেছি, এটা আপনাকে বুঝতে হবে। না বুঝতে পারলে আপনার ফাউন্ডেশন, আপনার উদ্যোগের ফাউন্ডেশন ঠিক থাকবে না। আপনি এক সময় গিয়ে 100% পাক্কা সমস্যার মধ্যে পড়বেন যদি আপনি এই তিনটা ঠিকমতো বুঝতে না পারেন। তো আমি আপনাকে চমৎকারভাবে বুঝিয়ে দিলাম যে ক্যাশ, গ্রোথ, প্রফিট আপনার কন্ট্রোলে থাকতে হবে। যদি কন্ট্রোলে না থাকে, আজকেই দেখুন, আজকেই আপনি আপনার বিজনেসের হিসাব খুলে বের করে বসেন যে আপনার কি বিগত 6 মাসে কাস্টমার বেড়েছে, এটা প্রশ্ন করেন নিজেকে। আপনার কি প্রফিট আপনি কাঙ্ক্ষিত তৈরি করতে পারতেছেন, আপনার কি ক্যাশ, বিজনেসের ক্যাশ কি বাড়তে আছে নাকি ওই অবস্থায় রয়েছেন। দেখেন যদি ওই অবস্থায় আটকায় থাকেন, সামনে পাক্কা প্রবলেমে পড়বেন, এটা 100% গ্যারান্টি। তাই বিজনেসের এই তিনটে স্তম্ভ আপনাকে বুঝতে হবে। এগুলো হচ্ছে উদ্যোক্তা ফাউন্ডেশনের সেই সুপার সিক্রেটগুলো আমি আপনাদেরকে শেয়ার করছি।